কম বেশি প্রত্যেকেই কিন্তু লাইফের কোনো না কোনো স্টেজে আপনারা কনস্টিপেশনের প্রবলেম ফেস করে থাকেন। সো কনস্টিপেশন প্রবলেমটি তখনই হয় যখন আপনার Gut Health অর্থাৎ ডাইজেস্টিভ সিস্টেমটা উইক থাকে এবং আপনার ফাইবার ইনটেক করা কম হয়ে থাকে। অ্যান্ড ডাইজেস্টিভ সিস্টেম কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট আপনার স্কিনের সাথে। আপনার যদি একটি হেলদি ডাইজেস্টিভ সিস্টেম না থাকে, আপনার যদি ডেইলি ওয়াশরুমটা ক্লিয়ার না হয়, দেখা যায় পরবর্তীতে এই ইফেক্ট কিন্তু স্কিনে দেখা যায়। That's why স্কিনে যাদের স্কিনে দেখবেন অ্যাকনি পিম্পলের প্রবলেম বেশি, তাদের কিন্তু অনেক সময় আমরা দেখা যায় হিস্ট্রি নিলে কনস্টিপেশনের প্রবলেমটা থাকে। সো গাট যদি আপনার ক্লিয়ার না হয় তাহলে কিন্তু এর ইফেক্টে আপনার স্কিনে চলে আসতেছে। পাশাপাশি ফাইবার জাতীয় ফুডগুলো আমাদের এই জন্য ইনটেক করা উচিত, এটা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাকে হেলদি রাখে, গাটটাকে সুস্থ রাখে, পাশাপাশি আমাদের কনস্টিপেশন প্রবলেমকে রিমুভ করে কিন্তু রেগুলার বাউল হ্যাবিট এবং একটা গুড বাউল হ্যাবিটটাকে কন্টিনিউ করছে, পাশাপাশি ডিটক্স করছে। সো ডিটক্স কি, আমরা যদি আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটা উইক থাকে তখন দেখা যাচ্ছে যে আমাদের যে আমরা ফুড পার্টিকেলগুলো ইনটেক করি তার মধ্যে ব্যাড এবং গুড থিং থাকে। সো যেটি আমাদের জন্য শরীরের জন্য উপকারী সেগুলো কিন্তু বিভিন্ন জায়গায় উপকারী যে ভাইটাল অর্গানগুলো আছে সেগুলোতে চলে যাচ্ছে ব্লাডের সাথে মিশে, বাট যেগুলো টক্সিন সাবস্টেন্স আছে সেগুলো কিন্তু পরবর্তীতে স্টুল অথবা ইউরিনের সাথে বের হয়ে যায়। সো যাদের বডিতে কনস্টিপেশনের প্রবলেম থাকে তাদের কিন্তু টক্সিন সাবস্টেন্সগুলো বডি থেকে রিলিজ হতে পারে না, বাট ফাইবার জাতীয় ফুড ইনটেক করার মাধ্যমে কিন্তু আপনার বডিতে ডিটক্সিফিকেশন হয়। এই জন্য পেটটা ক্লিয়ার হয়ে ডাইজেস্টিভ সিস্টেমটা একদম হেলদি হয়ে আপনার বাউল হ্যাবিটটা রেগুলারের মাধ্যমে স্টুলের সাথে কিন্তু ডিটক্সিফিকেশন হয়ে বাকি যে টক্সিন প্রোডাক্টগুলো আছে সেগুলো চলে যায়। পাশাপাশি ফাইবার জাতীয় ফুড কিন্তু আমাদের বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করছে। সো একটা ভালো healthy digestive system, gut health maintain করতে, বডি ডিটক্সিফিকেশন করার জন্য এবং ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করার জন্য কিন্তু খাদ্য তালিকায় আমাদের রাখা উচিত ফাইবার জাতীয় product or supplement. So hello viewers, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care pharma and Laser Aesthetic Centre হতে। অ্যান্ড আজকে কিন্তু কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে চলে এসেছি। অ্যান্ড আমার হাতে আজকে রয়েছে চমৎকার একটি প্রোডাক্ট, যেটি একটি fibre product, dietary fibre supplement. আমার হাতে রয়েছে মেড ইন থাইল্যান্ডের star herb farmer seven types of plant fiber and keto friendly একটি Dietary Supplement. সো নাম শুনে বুঝতে পারছেন এখানে যে প্ল্যান্ট ফাইবারটি রয়েছে সেখানে সেভেন টাইমস সাত প্রকারের হচ্ছে প্ল্যান্ট ফাইবার অ্যাড করা আছে এবং এটি কিন্তু Keto Friendly, অর্থাৎ যারা ডায়েটিং করছেন, যারা কিটো জাতীয় ফুডগুলো গ্রহণ করেন সেগুলো এখানে কিন্তু অ্যাড করা আছে।
সো এখানে টোটাল আপনারা এই প্যাকেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন পাঁচটি স্যাচেট একত্রে। সো যাদের কনস্টিপেশনের প্রবলেম আছে তাদের জন্য কিন্তু এই ফাইবারের সাপ্লিমেন্টটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট হিসেবে কাজ করছে। সো এখানে কোন সাতটি উপাদান আছে আমি একটু বলে দিই। এখানে হোয়াইট ফাইবার অ্যাড করা আছে, ওট ফাইবার আছে, স্পিনাচ ফাইবার আছে, অ্যাপল আছে, অরেঞ্জ ফাইবার আছে, ক্যারট ফাইবার আছে এবং পাইনঅ্যাপল ফাইবার আছে। প্রত্যেকটি আপনার ফুডগুলোকে ভালোভাবে ডাইজেস্ট হতে হেল্প করছে এবং আপনাকে একটা হেলদি ইমিউনিটি সিস্টেম আপনাকে বুস্ট করছে, হেলদি গাট সিস্টেম পেতে কিন্তু হেল্প করছে। সো এটি কিন্তু বেসিক্যালি আপনাকে ইনটেক করতে হচ্ছে দিনে এক থেকে দুটো স্যাচেট। সো যার কনস্টিপেশনের প্রবলেম বেশি সে দিনে দুটো করে ইনটেক করবে, যার কনস্টিপেশনের প্রবলেমটা মিডিয়াম রেঞ্জের বা সহনীয় সে দিনে করে ইনটেক করবে। সো ফার্স্ট অফ অল আপনাকে যে স্যাচেটগুলো আছে সেটা হচ্ছে টিয়ার করতে হবে ছিঁড়ে, দেন পাউডারটা হচ্ছে আপনার মাউথে নিয়ে দেন আপনি এটা নর্মাল পানি দিয়েই আপনি হচ্ছে এটাকে খেতে পারবেন। সো যাদের কনস্টিপেশনের প্রবলেম আছে, যাদের Digestive Health টা একদমই উইক এবং পেট যদি ক্লিয়ার না থাকে, আপনার ডাইজেস্টিভ সিস্টেম যদি ওকে না থাকে, আপনার স্কিনে কিন্তু বড় একটা ইফেক্ট পড়ে, টক্সিন সাবস্টেন্সগুলো জমে কিন্তু অ্যাকনে, পিম্পল, ব্লেমিশের ব্রেকআউট হয়। সো আপনার পেটের পাশাপাশি একটা হেলদি ডাইজেস্টিভ সিস্টেমের পাশাপাশি যারা একটা হেলদি গ্লোয়িং স্কিন চাচ্ছেন এবং বডির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চাচ্ছেন, নিয়ে নিতে পারেন seven types of plant fiber keto friendly এই সাপ্লিমেন্টটি।